অতিরিক্ত খুশি থাকার কথা আর অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবেন না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। কচু পাতা দেখেছেন নিশ্চয়, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবে। বেশি কথা বলাটা গর্বের কিছু নয়, এমন কথা বলা উচিত যাতে করে বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। এক মুহূর্তের ধৈর্য অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে, আর এক মুহূর্তের অধৈর্য পুরো জীবনকে নষ্ট করে দিতে পারে। চায়ের কাপের ভেজানো বিস্কুটটিও বলে দেয়, কারো প্রতি বেশি ডুবলে নিজেকে ভেঙে পড়তে হয়। তর্কে জিতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াই বুদ্ধিমানের কাজ। বর্তমান সমাজে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে, অন্যকে টপকিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। মানুষ তো সবার ঘরে জন্মায়, কিন্তু মনুষ্যত্ববোধ সবার ঘরে জন্মায় না। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। ভালো মানুষ অনেকটা পণ্যের মতো, প্রয়োজনে সবাই ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে কেউ তার দিকে ফিরেও তাকায় না।